বিসমিল্লাহ রহমান রহিম। বারো প্রকারের নফল নামাজ কোন নামাজ কখন পড়বেন তা জেনে নিন। নাম্বার এক, তাহাজ্জুদ সালাত দুই রাকাত করে যত ইচ্ছা, এশার পর ও সুবহে সাদিকের আগে। সূরা বানি ইসরাইল সতেরো নম্বর পৃষ্ঠায় উনসত্তর নম্বর আয়াত এবং সহিহ বুখারী শরীফের হাদিস এক হাজার একশো কুড়ি। নাম্বার দুই, সালাতুদ্দুহা দুই রাকাত করে যত ইচ্ছা, সূর্য উদয়ের পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট পর মধ্যাহ্নের আগ পর্যন্ত। সহিহ বুখারী এক হাজার নশো একাশি নম্বর হাদিস এবং সহিহ মুসলিম শরীফের সাতশো একুশ নম্বর হাদিস এবং সুনানে তিরমিজি পাঁচশো ছিয়াশি নম্বর হাদিস। নাম্বার তিন, জোহর, মাগরিব ও ঈশার সলাতের সাথে নফল সলাত দুই রাকাত করে জোহর, মাগরিব ও ঈশার সলাতের পর আদায় করা যেতে পারে। হাদিস ও আসার দ্বারা প্রমাণিত নয়, সমাজে প্রচারিত। তবে আদায় করলে সওয়াব অবশ্যই রয়েছে, গুনাহ হবে না। নাম্বার চার, আওয়াবিন সলাত দুই রাকাত করে ঈশা পর্যন্ত যত ইচ্ছা, মাগরিবের সুন্নাহ সলাতের পর আদায় করতে হয়। নাম্বার পাঁচ, সলাতুল হাজত দুই রাকাত, বিশেষ প্রয়োজন বা বিপদ আপদ দেখা দিলে আদায় করতে হয়। আবু দাউদ শরীফের হাদিস এক হাজার তিনশো উনিশ। নাম্বার ছয়, তাইহায়াতুল অজু দুই রাকাত, অজু করার পর অজুর অঙ্গগুলো শুকানোর পূর্বে আদায় করতে হয়। সহিহ বুখারী শরীফের হাদিস একশো উনষাট এবং সহিহ মুসলিম শরীফের হাদিস দুশো ছাব্বিশ। নাম্বার সাত, লাইলাতুল কদরের সলাত দুই রাকাত করে যত ইচ্ছা। লাইলাতুল কদরের রমজানের শেষ দশকের বিজোড় রাতসমূহ রাতে এই সলাত আদায় করতে হয়। সহিহ বুখারী শরীফের হাদিস এক হাজার চব্বিশ এবং সহিহ মুসলিম শরীফের হাদিস এক হাজার একশো চুয়াত্তর। নাম্বার আট, সলাতুত তাসবিহ চার রাকাত, পুরো জীবনের সমস্ত গুনাহ মাফের সলাত। প্রত্যেকের জীবনে একবার হলেও এই সলাত আদায় করা চাই। আবু দাউদ শরীফের হাদিস এক হাজার দুশো সাতানব্বই। নাম্বার নয়, ইস্তেখারার সলাত দুই রাকাত, কোনো বড় ধরনের সিদ্ধান্ত নিতে দ্বিধা দ্বন্দ্বে পড়লে আল্লাহর সাহায্য নিতে এই সলাত আদায় করতে হয়। সহিহ বুখারী শরীফের হাদিস এক হাজার একশো ছেষট্টি এবং আবু দাউদ শরীফের হাদিস এক হাজার পাঁচশো আটত্রিশ। নাম্বার দশ, সলাতুল ইস্তিসকা দুই রাকাত। যখন জমিন শুকিয়ে যায় অথবা অনাবৃষ্টি শুরু হয় অথবা কূপ ও ঝর্ণার পানি কমে যায় অথবা নদী শুকিয়ে যায়, তখন সূর্যোদয়ের পর বিশ মিনিটের মতো সময় অতিবাহিত হলে ইস্তিক ইস্তিসকার সালাত আদায় করতে হয়, ঈদের সলাতের সময়ের মতোই। সহিহ বুখারী এক হাজার তেরো এবং সহিহ মুসলিম আটশো সাতানব্বই। নাম্বার এগারো, সলাতুল কুসুফ দুই রাকাত। কুসুফ বা সূর্যগ্রহণ তথা সূর্যের আলো সম্পূর্ণরূপে অথবা আংশিকভাবে বাধাপ্রাপ্ত হয় শুরু হওয়া থেকে শেষ হওয়া পর্যন্ত। সহিহ বুখারী শরীফের হাদিস এক হাজার চল্লিশ এবং সহিহ মুসলিম শরীফের হাদিস হাদিস নাম্বার নশো এগারো। সর্বশেষ অর্থাৎ বারো নাম্বার সলাতুল খুসুফ দুই রাকাত। খুসুফ বা চন্দ্রগ্রহণ তথা চাঁদের আলো সম্পূর্ণরূপে অথবা আংশিকভাবে বাধাপ্রাপ্ত হওয়া শুরু হওয়া থেকে শেষ হওয়া পর্যন্ত। সহিহ বুখারী শরীফের হাদিস এক হাজার চল্লিশ এবং মুসলিম শরীফের হাদিস হাদিস নাম্বার নশো এগারো।